Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে হট একটি Airdrop শেয়ার করব। অর্থাৎ এখানে কিন্তু আপনি পার্টিসিপেট করার পর ঠিক 4 দিন পরে কিন্তু পেমেন্ট পাইতে চলেছেন। তো এখানে তেমন কিছু কাজ নাই, আপনি শুধুমাত্র প্রজেক্টে পার্টিসিপেট করবেন এবং এখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন এবং 4 দিন পরে একটা উইথড্র করে এখান থেকে পেমেন্ট নিয়ে যাবেন, ঠিক আছে। তো সত্যিকার অর্থে প্রজেক্ট অনেকদিন আগেই আসছিল, বাট আমি আপনাদের সাথে সময় করে ভিডিও দিতে পারি না, তো এটা গ্রুপে পাবলিশ করেছিলাম। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এখন ভিডিওতে দেখা দিচ্ছি কী কী কাজ করা লাগবে। তো যারা আজকে এই Lost Dogs Airdrop এ পার্টিসিপেট করবেন তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদেরকে সরাসরি এই প্রজেক্টের একটা জয়েন লিঙ্ক রাখবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু অলরেডি মার্ক করেছি the game ends in 4 days, আর 4 দিন পরে কিন্তু এই গেমটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা কি করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখেছি Lost Dogs airdrop Telegram bot airdrop power by not coin community. অর্থাৎ এই প্রজেক্টটা মূলত not coin community থেকে তারা বিল্ড আপ করছে, ঠিক আছে। আপনারা যারা নট কয়েনে কাজ করছেন তারা কিন্তু জানেন not coin কি। তো আজকে আপনারা মূলত এই not coin community থেকে এই প্রজেক্টটা লঞ্চ করতে এটা আপনারা সবাই কাজ করবেন, ঠিক আছে। আর এখানে টোকেন নাম হচ্ছে মূলত উপ, অর্থাৎ এখান থেকে আপনি কাজ করার পর যে টোকেনটা পাবেন সেটা হচ্ছে মূলত উপ টোকেন। আর এখান থেকে বেসিক্যালি একটা রিওয়ার্ড দেয় সম্পূর্ণ ফ্রিতে, সেটা হচ্ছে মূলত not coin, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কি কাজ করা লাগবে। আর এখানে আমি বলছি 4 দিন পরে কিন্তু পেমেন্ট পাবেন। তো এখান থেকে আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখানে দেখেন আমি কিন্তু স্টেপ 1 এবং স্টেপ 2 দিচ্ছি। স্টেপ 1 এসে মূলত জয়েন্ট লিঙ্ক, আর স্টেপ 2 এসে মূলত একটা স্কট আছে, অর্থাৎ এখানে কিন্তু আপনি জয়েন করবেন। এবং এখানে দেখেন এই 3 নম্বর এই স্কট আছে, আপনি কীভাবে স্কটে জয়েন করবেন আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনি এখানে আসার সাথে সাথে এখানে আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে দেখেন নিচে কিন্তু একটা বিশেষ দ্রষ্টব্য দিচ্ছি। এই প্রজেক্টটা কিন্তু ভাই আজকে আমি শেয়ার করতেছি না, এই প্রজেক্টটা কবে শেয়ার করছি জানেন? এখান থেকে দেখেন এই যে লিঙ্ক দিচ্ছি, এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে আজ থেকে আরও 1 মাসেরও বেশি, মানে 2 আগস্ট শেয়ার করেছিলাম, ঠিক আছে। অর্থাৎ আজ থেকে 1 মাস 6 দিন আগে প্রজেক্ট শেয়ার করেছি, আসলে সময়ের কারণে ভিডিও দিতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, আসলে এটা লস হয়ে গেল। তো লস হলে কিছু কারণে আপনারা তো স্মরণ করে দিতে হবে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো স্টেপ 1 জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। এখান থেকে আপনার কিছু করার দরকার নেই, অটোমেটিক কিন্তু এগুলো যাইতে থাকবে, ঠিক আছে। তো ফাইনালি এখান থেকে এরকম যাবে। তো যাওয়ার সাথে সাথে এখান থেকে এরকম যাবে। তো এখানে একটু ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আপনাকে একটা কন্ট্রোল অপশন ওপেন হয়েছে। তো আপনি এখান থেকে এখন কন্ট্রোলটা ক্লিক করেন, ক্লিক কন্ট্রোল। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। এবং ফাইনালি আপনি এখান থেকে দেখেন একটা অপশন আছে ভোট উইথ ওয়ান বোনাস। আপনি কি করেন, এখান থেকে ভোট উইথ ওয়ান বোনাস এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ইনস্ট্যান্ট ক্রিয়েট করা শেষ। যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যায়, তারপর এখান থেকে আপনি আবার পুনরায় চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়েছি, ঠিক আছে।
তো এখন আপনি কি এখান থেকে স্টেপ 2 আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে জয়েন স্কোয়াড আছে, আপনি জয়েন স্কোয়াডে ক্লিক করে এখান থেকে স্কোয়াডে অবশ্যই জয়েন করে নেবেন, ঠিক আছে। দেখেন আপনারা কিন্তু অলরেডি আমার স্কোয়াডে 87 জন লোকে পার্টিসিপেট করেছেন। তো যাই হোক, এখানে আসলে তেমন কিছু দেখার নেই, আপনি চাইলে এখান থেকে সি অল স্কোয়াড এখানে ক্লিক করে আপনি স্কোয়াডের সমস্ত মেম্বারগুলো দেখতে পারেন। তো আপনার যখন এখানে স্কোয়াডে জয়েন করে যাবে, এখানে কিছু করার দরকার নেই, আপনি এখান থেকে ব্যাগে যাবেন, সোজা ব্যাগে আসার পর আপনি এখান থেকে আপনি আবার এখানে আসবেন। তো এখন আমি আপনার সাথে দেখাচ্ছি এখানে কি কি কাজ করা লাগবে। তো এখান থেকে আমি এই স্টেপ 1 এখানে আবার একটু ক্লিক করব, ঠিক আছে। অর্থাৎ স্টেপ 1-এ আগে জয়েন করবেন, তারপর স্টেপ 2 থেকে স্কোয়াডে জয়েন করার পর আপনি আবার এখানে আসবেন স্টেপ 1-এ ক্লিক করে। তো এখন আপনাকে প্রথমেই কাজ করতে হবে, এখানে মূলত আপনাকে আগে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান থেকে প্রোফাইল আছে, আপনি সরাসরি প্রোফাইলটা ক্লিক করুন। তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে কানেক্ট ওয়ালেট, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে এই ওয়ালেটটা এখানে কানেক্টে ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি basically open wallet in Telegram, ঠিক আছে। এটা কিন্তু নট কয়েনের যেহেতু, সেক্ষেত্রে সরাসরি টেলিগ্রামের ওয়ালেটটাই কানেক্ট করবেন। তো আমি এখান থেকে টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে একেবারে লাইভে টেলিগ্রামের যে ওয়ালেট আছে সেটা কিন্তু কানেক্ট করবো, কোনো ভয়ের কিছু নেই, এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, এটা কিন্তু not coin community থেকে তারা বিল্ড আপ করছিল। তো আমি এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি, ঠিক আছে। তারপর এখান থেকে আমি Lost Dogs আমি এখানে ক্লিক করব, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়ালেটটা শো করতেছে, ঠিক আছে। আপনি ঠিকভাবে কানেক্ট করে নেবেন। তারপর এখান দেখেন আর মাত্র এখানে 3 দিন বাকি আছে, ঠিক আছে। অর্থাৎ ভিডিও তৈরি করতে করতে অলরেডি কিন্তু একদিন শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আপনাকে 3 দিনের ভিতরেই যা করার করতে হবে। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন যে কিছু অপশন আছে, এই যে আপনি এখান থেকে বোনাসে ক্লিক করেন, ক্লিক বোনাস। তো বোনাসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে কিন্তু অনেকগুলো বোনাসের অপশন আছে। আপনি অবশ্যই কিন্তু এখান থেকে দেখেন তারা কি বলছে সোয়াপ বোনাস, আপনি যদি এখান থেকে সোয়াপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু not coin পাইতে পারেন। তার কাজ হলো এখান থেকে দেখেন এখানে কি বলছে earn more bonus and up, ঠিক আছে। এখান দেখেন কি বলছে play 5 hands in ton poker, অর্থাৎ এখানে যদি আপনি একটা গেম আছে সেই গেমটা খেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কিছু পরিমাণে উল পাইতে পারেন। তো এটা আসলে খেলার কোনো দরকার নাই। তারপর এখান থেকে দেখেন বলছে need TON for gas fee, এখানে কিন্তু আপনাকে এই কাজটা করতে হলে অবশ্যই টনের গ্যাস ফি দরকার আছে। তারপর এখান দেখেন কি বলছে connect wallet with not balance must be at last 125 not plus 25 bonus and 150 উপ, অর্থাৎ আপনার কাছে যদি ওয়ালেটে 125টা not coin থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে 25 বোনাস পাবেন এবং এখান থেকে 150 উপ টোকেন পাবেন। তো যাই হোক, আমি এখান থেকে যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখি এখান থেকে আমার এটা কানেক্ট হয় কিনা, একটু ওয়েট করেন। আমি তো অলরেডি অ্যাড্রেসটা কানেক্ট করছি, তারপর এখান থেকে খুব সম্ভবত কানেক্টটা করা লাগবে। তো দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং এখানে কিন্তু টিক মার্ক চলে আসছে। তো আমি এখান থেকে একটু ব্যালেন্সটা দেখি, তো ব্যালেন্স দেখার সাথে সাথে এখান থেকে দেখেন আমার কিন্তু কিছু পরিমাণে ব্যালেন্স বেড়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনার ব্যালেন্সটা বেড়ে যাবে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আরও এই টাস্কটাও কমপ্লিট করতে পারেন। দেখেন চেক your NFT collection, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এনএফটিটাও পাইতে পারেন। তো এখান থেকে যেটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখি এখানে আমি কোনো এনএফটি পাইছি কিনা। দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে Lost Dogs, এটা হচ্ছে মূলত Lost Dogs এর এনএফটি মার্কেট প্লেস খুব সম্ভবত, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি কিন্তু এটা বাই করতে পারেন। এখান থেকে যে বিভিন্ন এনএফটি আছে, এখানে কিন্তু আপনি এটা বাই করতে হলে 1.65 টন এটা কি টপ বিট, ঠিক আছে। এটা এখানে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটা বাই করতে চাইলে এখানে দেখেন এই যে ম্যাক্স বিট হয়েছে মূলত এখানে 7 টন গেছিলো $32, ঠিক আছে। তো এখান থেকে আপনি এটা চাইলে বাইও করতে পারেন। এখানে বাইতে যদি ক্লিক করেন, তো বাইতে ক্লিক করার সাথে সাথে এই মুহূর্তে আপনি যদি এখানে কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে এনএফটি প্রাইস কিন্তু 7 এবং নেটওয়ার্ক ফি কিন্তু এত, টোটাল মিলিয়ে কিন্তু আপনাকে এখানে এত টন দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে 7.3 টন দিয়ে আপনাকে একটা এনএফটি বাই করতে হবে। তো আসলে এনএফটিগুলো বাই করার কোনো পরামর্শ আমি কাউকে দিচ্ছি না, যেহেতু এখানে প্রাইসটা অনেক বেশি, আমি এখানে দেখছি অনেকগুলো প্রাইস আছে এক একটা এনএফটির। তো এখান থেকে আমরা এই ট্যাক্সটা করবো না, আমরা এখান থেকে ব্যাগে যাবো। তো তারপর এখান থেকে আপনি এটা একটু দেখতে পারেন, দেখেন কি বলছে need ton for gas fee. আপনি এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটাকে আপনি করতে পারবেন খুব সম্ভবত কুইক। আমি যদি এখান থেকে স্টারে ক্লিক করি, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমি একটু কুইক বোর্ডে চলে আসছি, থেকে এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এখানে আপনাকে বলতে আছে 1 টন আছে, 10 টন আছে, 100 টন আছে। তো এখানে আসলে আমি টন কোনো ফি দিয়ে কাজ করবো না, আমি এখান থেকে এটা ব্যাগে চলে যাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক এখান থেকে আমি এই ট্যাক্সটাও করবো না। তারপর এখান থেকে দেখেন কি বলছে, এই যে লেগু, আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও কিছু অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে এই অপশনগুলো আপনি এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার বিভিন্ন প্রকার মানে লেভেলের অপশনগুলো, ঠিক আছে। তারপর এখান থেকে যে ফ্রেন্ডস আছে, আপনার ফ্রেন্ডসে ক্লিক করে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দিতে পারেন। এটুকুই আপাতত কাজ। আর এখান থেকে আপনি এই যে প্রোফাইল আছে, প্রোফাইলে গেলে তো কীভাবে কি দেখাইতে হবে এটা তো আমি অলরেডি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে আর একটা অপশন আছে, দেখেন এখানে তারা কি বলছে উইন টুইন এক্স গ্রুপ। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখান থেকে চান আপনি এই স্টারটা দিয়ে আপনি 200 স্টার দিয়ে যদি এটা বাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডাবল এখানে এই উপ টোকেনটা হয়ে যাবে, ঠিক আছে। আসলে এখানে তেমন কিছু দেখানোর নাই, আর এখানে দেখাবো কি, এটা তো আসলে প্রজেক্ট একেবারে শেষ হয়ে আছে। আর এখান থেকে দেখেন এই যে চেঞ্জ বোর্ড, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে 50টা স্টার দিয়ে আপনি বোর্ডটা কিনতে পারবেন, ঠিক আছে। তারপরে যে what Lost Dogs, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি একটা কাজ করেন, এখান থেকে আপনার স্টোরিটা এখানে শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। স্টোরিটা শেয়ার করে দিলে এখানে খুব সুন্দর তেমন কিছু নাই। তারপর আমি এখান থেকে নেক্সটটা ক্লিক করি, তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটি এভরিওয়ানে থাকবে। তারপর এখান থেকে আপনি পোস্ট স্টোরি ক্লিক করুন, তো পোস্ট স্টোরি ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কাজটা করে নেন। আর পরবর্তীতে আশা করা যায় এখান থেকে আগামী 3 দিন পরেই কিন্তু একটা পেমেন্ট পাবো। তো যে যতটুকু পারেন এখান থেকে আসলে এটা কালেক্ট করে নেন, ঠিক আছে। তো তারপর আপনি যদি এখান থেকে আপনার এই ব্যালেন্সের পর ক্লিক করেন, তো ব্যালেন্সের পর ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার টোটাল উল ব্যালেন্সটা শো করবে। আর এখানে কিন্তু আপনি এখান থেকে এই দৈনিক চেক আকারে কিন্তু আপনি হয়তো এখান থেকে রিওয়ার্ডটা নিতে পারবেন। আর এই প্রজেক্টটা 42 দিনের জন্য আসলে Airdrop টা আসছিল, তো আমাদের অনেকটা লস হয়ে গেছে, সমস্যা নেই, আসলে ফ্রিতে যতটুকু পাওয়া গেছে ততটাই লাভ। আর এখানে দেখেন অলরেডি কিন্তু আমার টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। তো তার মানে এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করতে আপনার কিন্তু আলাদা কোনো খরচ নাই, ঠিক আছে। এখান থেকে আপনি যদি বোনাসে ক্লিক করেন, তো বোনাসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যদি আমি একটু স্ক্রল ডাউন করি, তো দেখেন আমি কিন্তু এখান থেকে প্রত্যেকটা টাস্কে শুধুমাত্র কি করছি, ক্লিক করছি, ভিজিট করছি এবং সাথে সাথে টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আপনি ঠিক এভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এখান থেকে ভোট টোট দিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই টেলিগ্রামের স্টার পয়েন্টটা লাগবে। আর এখানে আরেকটা অপশন আছে, এটাও একটু দেখাই যে এখান দেখেন কি বলছে সোয়াপ বোনাস, অর্থাৎ এখানে দেখেন আমার কিন্তু এই যে বোনাস আছে 33টা, ঠিক আছে। আপনার কাছে যদি এখানে 100 থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 400 not coin পাবেন, ঠিক আছে। তো আমার যদি এখানে 33টা আছে, আমি এটা একটু সোয়াপ করার চেষ্টা করতেছি। আমি যদি এখান থেকে একটু কমাই, এখান থেকে মাইনাস যদি ক্লিক করেন, তো মাইনাসে ক্লিক করার সাথে সাথে আমি দেখাচ্ছি, তো এখান থেকে আমি একটু প্লাস করি, তো এখান থেকে আমার 33টা আছে, আমি যদি এখান থেকে এই 30টা বোনাসে করি তাহলে আমি এখান থেকে পাবো 120টা নট, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে এই 120টা আমি যদি সবে ক্লিক করি, তো সবে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে ক্রিয়েটেড ট্রানজ্যাকশন, অর্থাৎ এখানে কিন্তু আমাকে একটা ট্রানজ্যাকশন ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে একটা ট্রানজ্যাকশন ক্রিয়েট করব, কারণ লাইনে থাকেন। তো দেখেন ফাইনালি কিন্তু এখানে চলে আসছে, আমি কিন্তু এখানে 120টা not coin আমি পাবো, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম ক্লিক করার সাথে সাথে এখান থেকে কি বলছে you are about to send most of your asset, এখানে কিন্তু আমাকে কিছু পরিমাণে অ্যাসেট সেন্ড করতে হবে। তো যাই হোক, আমি এখান থেকে একটু সেন্ড করব। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখান থেকে এটা হয়ে যাবে। তারপর আমি যদি এখান থেকে আবার এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ইনস্ট্যান্ট এই ট্রানজ্যাকশনটা হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে একটু বেড়ে গেছে, বোনাসটা বেড়ে গেছে। এখন এখানে কি হয়েছে না হয়েছে বুঝতে পারতেছি না, এটা বেড়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আসলে এইভাবে আসলে কাজগুলো করতে হবে। আপনার মেন লক্ষ্য হলো এখান থেকে আপনি যতটুকু পারেন এই উপ আছে উপটা কিন্তু কালেক্ট করে নেবেন, এই উপটাই কিন্তু ভবিষ্যতে মার্কেটে আসবে এবং এটা থেকেই আমরা একটা পেমেন্ট পাবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।